তৃণমূল কংগ্রেসের মেখলিগঞ্জ মহকুমা ভিত্তিক ছাত্র ও যুব সংগঠনের আসন্ন কনভেনশনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল শনিবার। স্থানীয় নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল ক্লাবে অনুষ্ঠিত সভায় এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, দলের কোচবিহার জেলা সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, কাউন্সিলর বাবলু বর্মন প্রমুখ এখানে উপস্থিত ছিলেন। তারা জানান, আগামী ৫ই জুন মেখলিগঞ্জ কথা ও গান সাংস্কৃতিক ভবনে কনভেনশন অনুষ্ঠিত হবে, আর সেই নিয়ে এদিন সভা করা হয়েছে।
যে দীর্ঘদিন বাদে ছাত্র যুব কনভেনশন মেখলিগঞ্জ বিধানসভা ভিত্তিক অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো আমরা সংখ্যাটা আশা রাখছি সকলের কাছে যে আমাদের 1000 টার্গেট আছে এবং এর থেকেও বেশি হলে কোনো অসুবিধে নেই, কারণ সামনে বিধানসভা ভোট, বিধানসভা ভোটকে মাথায় রেখেই এবং ছাত্র যুব যারা আগামী দিনে রাজনীতির ক্ষেত্রে যারা আগামী দিনের ভবিষ্যৎ এবং ছাত্র যুবকে সংগঠন করার জন্যই আমাদের এই কনভেনশন।
আমাদের আজ মেখলিগঞ্জ জেএনএন হলে আগামী ৫ই জুন পরিবেশ দিবসে কথা ও গান হলঘরে আমাদের ছাত্র যুব কনভেনশন অনুষ্ঠিত হবে। তারই প্রস্তুতি সভার আজকে মিটিং চলছে।